নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ। সকাল সকাল ভয়াবহ দুর্ঘটনার কবলে হাওড়ার লিলুয়ার ভট্টনগর দিবাকর ভট্ট এস আর সারদামণি প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের ঘরে গ্যাস সিলিন্ডারে আগুন। এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় এবং সেই সময় মিড ডে মিলের সেই ঘরে উপস্থিত ছিলেন সেখানকার প্রধান শিক্ষিকা তাপসী গোস্বামী এবং সহ শিক্ষিকা ছিলেন ইমলি সাহা ব্রহ্ম। সেই সময় তাদের গায়ে কিন্তু অনেকটাই আগুন লাগে এবং সেই সময় তারা বেরিয়ে আসে। তবে কি থেকে কিভাবে এই ঘটনা সেই নিয়ে কিন্তু তদন্ত চলছে। সেখানকার সেই লোকাল থানার যিনি উচ্চপদস্থ আধিকারিক তিনিও সেখানে এসেছেন এবং পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে। প্রাথমিক স্তরে যা জানা যাচ্ছে যে এই আগুন লাগে ঠিক স্কুল শুরুর সময়, অর্থাৎ স্কুলে যখন প্রেয়ার লাইন শুরু হবে সেই সময়টা আগুন লাগায়। হয়তো অনেক ছাত্রছাত্রী সেই সময় স্কুলে পৌঁছায়নি। যদি স্কুল চলাকালীন এই ঘটনা ঘটতো তাহলে সত্যি অনেকটাই ভয়াবহ আকৃতি নেওয়ার কিন্তু একটা অনুমান করা যায়। তবে এই যে স্কুলের মধ্যে একটি রান্নাঘর, মিড ডে মিলের রান্নাঘর, সেখানে গ্যাস সিলিন্ডারের যে এইভাবে ব্লাস্ট করা অথবা যেভাবে আগুন ছড়ানোর একটি ঘটনা, এটা কিন্তু গোটা এলাকায় অনেকটাই চাঞ্চল্য ছড়িয়েছে। তবে সেই স্কুলের যারা ছাত্র রয়েছে এবং তাদের অভিভাবক কি জানিয়েছেন, কি ঘটনা আসলে ঘটেছিল, একবার তাদের মুখেই শুনে নেব।
লিলুয়া ভট্টনগর ঘুঘুপাড়া দিবাকর ভট্ট এস আর সারদামণি প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের রান্না চালু করতে গিয়ে গ্যাস সিলিন্ডারের পাইপ ফেটে আগুন লাগে। গুরুতর আহত হয় প্রধান শিক্ষিকা তাপসী গোস্বামী এবং অ্যাসিস্ট্যান্ট শিক্ষিকা ইমলি সাহা ব্রহ্ম নামে দুই শিক্ষিকা। সাধারণ মানুষের তৎপরতাতে আগুন নিভিয়ে দেওয়া হয়। এরপর আসে দমকল, এসে গ্যাস সিলিন্ডারটি বাইরে বার করে দেয়। আহত শিক্ষিকাদের kolkata মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। সাধারণ মানুষের বক্তব্য, সেই সময় বিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রী ওই ঘরে ছিল না। স্থানীয়রা জানান, বিদ্যালয়ের প্রার্থনা শেষ হওয়ার পরেই চা বানাতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পৌঁছয় লিলুয়া থানার বড়বাবু দেবাশিস পাহাড়ি মহাশয়। তিনি পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেন এবং মিড ডে মিলের ঘরটিকে তালা বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলে ছুটে আসেন তড়িঘড়ি বালি জগাছা কেন্দ্রের বিডিও সঞ্জয় কুমার গুছাই। সবাই মিলে পরিস্থিতির উপর নজর রাখছেন।
ফোর।
আর তুমি স্কুলে এসেছিলে আজকে?
হ্যাঁ, আজকে এসেছিলাম।
কি ঘটনাটা ঘটেছিল?
ম্যাম রান্নাঘরে ঢুকেছিল সিলিন্ডার চেক করার জন্য। এবার ইয়ে কিছু একটা করেছে হয়তো, সিলিন্ডারটা বাস্ট করেছে, ম্যামের গায়ে পুরো আগুন লেগে গেছিলো।
আমার দিকে তাকাও।
ঘটনাটা হয়েছে যে প্রেয়ারের জন্য ঘন্টা পরে তার মানে এক দুটো মেয়ে, বাচ্চা মেয়ে খালি দাঁড়িয়েছে, আর আমরা সামনেই দাঁড়িয়েছিলাম। আর দুই সেকেন্ডের মধ্যে মানে একটা বড় জোরে আওয়াজ হলো, আর পুরো দেখি চারিদিকে আগুন, আর দুটো ম্যাম এরকম জ্বলন্ত অবস্থায় লাফালাফি করছে এসে।
আসলে বড়দিদিমণি চা বানাতে গেছিলো আর ইমলি গেছিলো সাথে একটা দিদিমণি, এই লিকটা গ্যাস বুঝতে পারেনি, আগুন জ্বালাতেই ধরে নিয়েছে।
কজন কজন দিদিমণি?
দুজন।
কে-
তাপসী গোস্বামী আর ইমিলি সাহা ব্রহ্ম।
আচ্ছা, তারা এখন কোথায়?
মেডিকেল।
বিভিন্ন খবরের আপডেট জানতে চোখ রাখুন ইউএনআই বাংলার পর্দায়। আর আমাদের কমেন্টে আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
आप देख रहे हैं news U N I.